শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ রবিবার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাভী গরু আমদানি হয়, বকন গরু আমদানি হয়, হালকা কিছু পরিমাণে ষাঁড় গরু বেচা বিক্রি হয়। হাটের টাইম দুপুর একটা বা জোহরের নামাজের পর থেকে। আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাভী গরুর দাম দর বা চলতি বাজার দর কেমন চলতেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গাভী গরু আমদানি হয়েছে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি আমাদের এক ভাই আমাদের লাইভে জয়েন করছেন। অবশ্যই আপনারা সকলের সঙ্গে লাইভটা শেয়ার করবেন দর্শক, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা একটু গাভী গরুগুলোর দাম দর জানার চেষ্টা করি, কেমন কি দাম চাচ্ছে। পর্যাপ্ত আমদানি, তো সবগুলো গাব গরু আছে। অলরেডি কিন্তু একটা বেচা বিক্রি চলতেছে এখানে। আহ, সবাই একটু লাইভটা শেয়ার করি। সালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস নিয়ে আসছেন আজকে? কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা। বেচা বিক্রি হয়েছে?
না হয়নি ভাই,
দুটাই আছে। গাব আছে এগুলা?
আগামী এটা ছয় মাস, এটা পাঁচ মাস,
কয় মাস করে? এটা ছয় মাস, এটা পাঁচ মাস। কয় দাঁত আছে?
এটা দু দাঁত, এটা দুই
কত যাচ্ছেন এগুলা?
এটা দাঁত পঁচাত্তর, আশি আশি।
লালটা পঁচাত্তর আর এটা আশি হাজার। দাম দর কত করে এখন পর্যন্ত?
এটা দাম কত? পঁয়ষট্টি।
লালটা পঁয়ষট্টি পর্যন্ত বলছে। এটা কত হলে বিক্রি করবেন?
আনা চাললে দিবে হবে।
না হলে লাস্ট পঁয়ষট্টিতে বিক্রি করবেন। আর সাদাটা
এটা দাম কত? সত্তর
সত্তরের নিচে বলে। কত বিক্রি হবে এটা?
সত্তর পঁচাত্তর নাহলে দেওয়া
সত্তর পঁচাত্তর দেওয়া যাবে না, আমাদের পাশ থেকে কিন্তু কাস্টমার আটষট্টি পর্যন্ত বলছে। সত্তরে হবে না? সোজা সোজা সত্তরে হবে? সোজা সত্তর হলেও হবে দর্শক। এবং এ পাশটাতে আহ আরো কিছু গরু আছে। দর্শক আপনারা অবশ্যই জানাবেন যে ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আমাদের, বা ফুটেজগুলো ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, এবং অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আপনারা সকলের সঙ্গে দেখার সুযোগ করে দেবেন। সে জোড়া দেখতে পাচ্ছি ভাই, কত জোড়া? দুটাই গাবিন? কত করে পিস ভাই? কত করে যাচ্ছেন?
এবারে বছর বিয়ারি করে এখন দুটো
ষাট, ষাট সত্তর।
বাদুর বেচবি কদিন আমি ভেবে খাই নাই, এখন তার দুটো
বেচা বিক্রি ভাই কত টার্গেট লাস্ট?
দুই তিন হাজার। ষাট আর সত্তর যাচ্ছে। কাস্টমার কত দূর বলছে ভাই? কাস্টমার দাম দর কত দূর আসছে? পঞ্চান্ন বা চুয়ান্ন হাজার, পঞ্চাশের উপর চার বা পাঁচ হাজার। আর পাশে যেটা সত্তর চাচ্ছেন এটা কত বলে? বাষট্টি তেষট্টি। কয় দাঁত আছে এগুলা? জোয়ান চার দাঁত। এটা জোয়ান আছে আর পাশেরটা চার দাঁত। দর্শক সবাই একটু লাইভটা শেয়ার করি এবং আপনাদের কোন গরুগুলো দেখতে চান আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো, কমেন্ট করেন আপনারা। প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু আমদানি আছে, দেখতে পাচ্ছি সেই শুরু থেকে একেবারে স্তর বাই স্তর সাজানো আছে গাভী গরুতে। প্রত্যেকের কাছে চারটা পাঁচটা করে গাভী গরু আছে। দর্শক আমরা একটু এই গরুগুলাই দেখাবো। আপনারা কি শুনতে পাচ্ছেন আমাকে ঠিক মতো অবশ্যই জানাবেন। একটু স্কিপ করে করে দেখাই যতটা আছে। ভাই কয় মাস? আট মাস। পাশেরটা আট মাস, সাত মাস। কয় দাঁত আছে ভাই এগুলা? চার দাঁত, দুই দাঁত। কত করে যাচ্ছেন? অনেক বেশি তো ভাই, বাহাত্তর। দাম দর কত করে এগুলা? লাস্ট বিক্রি ষাট। ষাট বলে, পঁয়ষট্টিতে কেমনে বিক্রি করবেন কোন? পাশেরটা কত ভাই? পঞ্চান্ন হাজার। কয় দাঁত আছে এটা? দুই দাঁত। দাম দর কত দূর আসছে ভাই? পঞ্চাশ বা পঞ্চাশের নিচে বলে দর্শক। সাত মাস আট মাসের গাব গরু এগুলো সবই প্রেগনেন্ট আছে। ভাই এটা কয় দাঁত আছে? কয় মাসের গাব আছে? সাত মাস। একদম বেচা বিক্রি একটা বলেন তো। পঞ্চান্ন হাজার। লাস্ট পঞ্চাশ হাজারের উপর পাঁচ হাজার। পঞ্চাশ পর্যন্ত দাম দর দিচ্ছে, পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশ পর্যন্ত দাম দর দিচ্ছে। তো অবশ্যই আর কিছু কম বেশিতে বেচা বিক্রি হবে। দর্শক আমরা সামনের দিকে আরো কিছু গরু দেখাবো, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। যে প্রত্যেকটা জায়গাতে গরু কিন্তু ভরপুর আছে মাশাআল্লাহ। ভাই কয় মাসে গাব আছে? কয় মাস গাব না এটা? গাব ছাড়া বীজ দেওয়া আছে কিন্তু এখন পর্যন্ত ওইভাবে গাব আছে কিনা বলতে পারতেছে না। কয় দাঁত বয়স ভাই? দাঁতে কত? দুই দাঁত। গাবেও মোটামুটি দুই মাসের মতো হতে পারে। আর হিটাইনে যেহেতু এক বীজে হয়তো হয়ে গেছে। কত যাচ্ছেন দাম? পঁচাত্তর। কাস্টমার কত বলে? বেশ কাছাকাছি তাহলে তো। সত্তরে বিক্রি? সত্তরে বিক্রি না নিচে? নিলে কিছু হবে, তার মানে বোঝা যাচ্ছে আরো কমে বেচা বিক্রি হবে, সত্তরের নিচে অবশ্যই। এই যেটা দুই মাসের মতো গাব বলতেছিল, তবে শিওর না। আর এ পাশটাতে যেগুলো দেখতে পাচ্ছেন আট মাস নয় মাসের গাব পাওয়া যায় নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ধামইরহাট গরুর হাটে। এপাশে বেশ ভালো একটা গাভী দেখতে পাচ্ছি দর্শক, দেখুন, দেখি কত চাই।
চাচা সালামু আলাইকুম, এটাও কি আপনার? এই যে একটা বেচা বিক্রি হয়ে যাচ্ছে। চাচার কাছে দুইটা গরু দেখতে পাচ্ছি, দুটারই দাম দর জানবো আমরা।
দাম
চার দাঁত আর সাত মাস প্রেগনেন্ট গাব গরু।
দাম হবে না।
কত চাইলেন কাকা এটা?
কোনটা দাম? পঁচানব্বই।
পঁচানব্বই হাজার, সাত মাসের গাব আছে, সাত মাস গাব। আর পাশেরটা কত চাইছেন?
এটা পঁচাশি, আট মাস।
আট মাস পঁচাশি, সাত মাসে পঁচানব্বই। আহ দর্শক এই পাশটাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু দেশি গাব গরু আছে, কিছু হাড্ডিসার গরু আছে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি। আমরা দেশি গরুগুলো একটু দেখাই। আর চাচা কত দাম রাখছেন এটা?
দাম পঁচাত্তর।
গাব আছে?
হ্যাঁ হ্যাঁ, গাওয়া নয় মাস।
কয় মাস? নয় মাস, বেশ কাছাকাছি একদম। পঁচাত্তর হাজার চাচ্ছে, নয় মাসের গাব। কাস্টমার কত দেয় বাবা? কাস্টমার কত দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা বিক্রি
ওই সত্তর পঁচাত্তর, পঁচাত্তর হবে না, সত্তর ওই ওই ওটা ওই একই মাস, নয় মাস দুটাই।
সত্তর, সত্তরের কাছাকাছি। ও পাশেরটা কয় মাস? দুটাই নয় মাস। খুব তাড়াতাড়ি তো আর কি বিয়ে হবে।
ও তা আছে।
তো ওইটার দাম কি কম বেশি নাকি একই?
না, এটার থেকে ওটার দাম বেশি হবে।
বেশি হবে, দাম একটু বেশি আছে, এই মোটামুটি পাঁচ হাজার।
হ্যাঁ, যাই না, দু হাজার বেশি। ভালো করে তুলে নাও।
দর্শক আমরা এই পাশটাতে দেখতে পাচ্ছি কিন্তু দেশি গাব গরুর বেশ একটা কড়া আমদানি, প্রচুর পরিমাণে কালেকশন, সবই গাব আছে। দুই চার ছয় সাতটা সবগুলোই সম্ভবত দু একজন ব্যবসায়িকের,
ও ভালো, ওর সাথে না আবার দাম
সবই এগুলো গাব গরু। কত হলো মো? কত বলছে? এখনো সিলেক্ট হয়নি এখনো। আচ্ছা দর্শক এটা এখনো দাম দর হয়নি। আর এপাশে যেগুলো দেখতে পাচ্ছি একটু আহ সাইওয়ালের মতো গাভী, একেবারে হাই পার্সেন্ট বলবো না, মোটামুটি পার্সেন্ট দেখা যাচ্ছে কিন্তু এগুলোতে।
দেখি কত করে এইগুলোর দাম দর চলতেছে। সালামু আলাইকুম কাকা, কয় দাঁত এটা?
ছয় দাঁত বাবা,
ছয় দাঁত। গাব আছে নাকি সারা গাই?
গাব ছয় মাস, পাঁচ থেকে ছয়।
কয় মাস? পাঁচ থেকে ছয়। কত দাম চাচ্ছেন?
দাম চাষি আশি বিরাশি,
কাস্টমার কত দেয়?
সত্তর উনসত্তর,
সত্তর উনসত্তর। লাস্ট বিক্রি কত?
বিক্রি এলা ভিতরে।
এলার ভিতরে কাছাকাছি থাকবে। আপনারটা কত?
এটা বিরাশি দাম চাইছে বাবা।
বিরাশি দাম চাচ্ছেন।
হুম, ছয় মাস,
কয় মাস গাব? ছয় মাস। বিরাশি হাজার চাচ্ছে, একটু বেশিই মনে হচ্ছে। কাস্টমার কত দিচ্ছে?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। কয় দাঁত বয়স?
দু দাঁত।
দুই দাঁত। এগুলো কিন্তু সবই গাব গরু, নয় মাসের গাব গরু পাওয়া যায় এখানে। সাত আট মাস তো সিম্পল বিষয়। আহ, আপনারা একটু আগে দেখছেন নয় মাসেরও আছে এখানে। অনেক সময় একদম এখান থেকে নিয়ে যেতে যেত বাচ্চা, এরকম রেকর্ডও আছে নওগাঁ জেলা ধামইরহাটে। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস গাব আছে?
সাত মাস,
আট মাস। বেচা বিক্রি কত করবেন?
সাত মাস, সাত মাস।
সাত মাস। বেচা বিক্রি কত?
দাম তো চারটে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার, অনেক বেশি তো হয়ে যাচ্ছে। বেচা বিক্রি করেন একবারে যেটা লিগালি বিক্রি করতে পারবেন এরকম।
লোকজন বলছে আশি পঁচাশি।
লোকজন আশি পঁচাশি বলে, অবশ্যই নব্বইয়ের কাছাকাছি বেচা বিক্রি হবে। দেখা যাক কতদূর কি হয়। আর দর্শক, আমরা সরাসরি প্রচার করতেছি নওগাঁ জেলা ধামইরহাট থেকে। এ ভাই, এটা এটা কয় দাঁত?
এটা জোয়ান,
এটা জোয়ান। এটা কয় মাস আছে?
এটা সাত মাস।
এটা সাত মাস। এটার একবারে কাস্টমার কত দূর পর্যন্ত বলছে? সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
চুয়াত্তর বাহাত্তর
বাহাত্তর, পঁচাত্তরে বিক্রি।
ওরকমই মাপ।
পঁচাত্তরের মতো টার্গেট রাখছে। সত্তর বাহাত্তর পর্যন্ত কিন্তু এটা বলছে অলরেডি। এপাশে বেশ বড় বড় দেখতে পাচ্ছি। চাচা সালামু আলাইকুম। কয় মাসের গাব চাচা?
সাত মাস।
সাত মাস। বেচা বিক্রি কত করবেন?
এটা বয়স
বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর তিয়াত্তর হলে বেচা বিক্রি করতে আছে। আহ এপাশে কিন্তু একদম দানব আকৃতির একটা গাভী দর্শক, যথেষ্ট হাইট সম্পন্ন একটা গাভী। দেখি কত দাম দরে বেচা বিক্রি করবে। পাশে যে সাইওয়ালার দেখতে পাচ্ছি সেটা একটু দেখে রাখি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত যাচ্ছেন এটা?
চাওয়া দাম নব্বই।
নব্বই হাজার। কয় দাঁত আছে?
ছয় হাজার।
গাব আছে?
ছয় মাস।
ছয় মাস, ছয় দাঁতে গাব। কাস্টমার কেমন দাম দর দিচ্ছিল?
আশি আশি ভাঙে।
আশি, আশি ভাঙ্গে। কত হলে দিবেন? পঁচাশি,
আশি।
বিরাশি হলেও দেওয়া যাবে। আশির একটু উপরে হলে বেচা বিক্রি হবে। আর আপনাদের যেটা বলতেছিলাম, পাশে সেই দানব আকৃতির জার্সি গাভী, ওকে ফুটেছে কিন্তু একবারে আসতেছে না দর্শক, যথেষ্ট লম্বা। কাকা কত দাম চাইছেন? দুই লাখ বিশ। কয় দাঁত? চার দাঁত, দুই লাখ বিশ হাজার। একেবারে দানব আকৃতি, হাইট তো মাশাআল্লাহ যথেষ্ট লম্বা। এটা কি গাব আছে না সারা? হাইটটা দেখুন দর্শক, এবং কালারটা পুরো হাতি, একেবারে যথেষ্ট লম্বা। দেখি কাস্টমার কত বলছে। এটা কি গাব আছে?
হুম, নয় মাস, নয় মাস।
কয় মাস? হুম, নয় মাস। যথেষ্ট সময়ের একটা গাব, নয় মাস। কাস্টমার কতদূর পর্যন্ত বলছিল?
তাই বলতে পারবেন না, কেমন না।
কেবল নিয়ে আসলেন। আচ্ছা দর্শক, দুই লাখ বিশ চাচ্ছে, নয় মাসের গাব, জার্সি একটা গাভী। তবে দাম একটু কড়া মনে হচ্ছে, দুই লাখ বিশ একটু বেশি হয়ে যায়। হাইট হলো যথেষ্ট বেশি। আর দেখি পাশে যে জাত মানে উন্নত সাইওয়াল গুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে সাইওয়াল, বেশ দুধের গাভী বলেই মনে হচ্ছে।
নব্বই দিলে হবে না কাকা?
অলরেডি কিন্তু এটা নব্বই দাম দর বললো ব্যাপারী সাহেব। ভাই নব্বই পর্যন্ত বললেন নাকি?
হ্যাঁ, নব্বই বললাম ভাই।
কত বলে কাকা?
দশ হাজার দাম চাই।
এক দশ।
এক দশ।
কয় দাঁত ভাই?
বয়স পুরা ভাই।
একদম পুরা জোয়ান হয়ে গেছে, আট দাঁত। এক দশ চাই, উনি নব্বই হাজার পর্যন্ত দাম দর করে চলে গেল, কিন্তু উনি দিতে যাচ্ছে না, মানে বিশ হাজার টাকা কম বলছে আর কি। এপাশে একটা বেশ বড় সাইওয়াল গাভী। বড় ভাই কত যাচ্ছেন?
চা দাম পঁচিশ।
একশো পঁচিশ। কয় দাঁত?
সাদা হচ্ছে খিল ফালাইছে।
ছয় দাঁতের খিল ফেলছে। কাস্টমার কত দূর বলছে ভাই?
এখন আসি।
সর্বোচ্চ কত?
কিছু কয়নি।
এখনো বলেনি। টার্গেট কত রাখছে বিক্রি? সোজা এক লাখ, এক লাখের মতো টার্গেট রাখছে সোজা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ সম্বাদি
পুরাপুরি এক লাখ।
এক লাখ না, তোমাকে আমি আশি হাজার দিয়ে দেবো, কি করবেন?
তাই আশি হাজারও দিবেন এটা?
হ্যাঁ
এটা কিন্তু সরাসরি দেখতেছে সবাই।
ওর তো একটা দিলে তো হবে না, যেটা দেখতেছে সেটাই দেওয়া লাগবে। আহ, পাশে দেখতে পাচ্ছি আহ, বেশ ভালো গাভী এগুলো, এগুলো মোটামুটি গাব আছে। বড় ভাই এটা কয় মাসে গাব? সাত মাস। কয় দাঁত আছে ভাই? বয়স হয়নি, সাত মাসের গাব, বয়স হয়নি। প্রথম নাকি এটা? কত যাচ্ছেন? একশো পাঁচ। বেচা বিক্রি পঁচানব্বই। আর এই যে এটা দুই দাঁত হচ্ছে, এটা বেচা বিক্রি একবারে বলেন তো? পাঁচ। কয় মাস? আট মাস। একশো পাঁচ লাস্ট, আট মাসে পঁচানব্বই। যথেষ্ট গাভীর আমদানি হয় কিন্তু দর্শক। আহ, আপনারা একটু কষ্ট করে সকলের সঙ্গে লাইভটা শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে, যারা সবাই যেন দেখতে পায়। মাশাআল্লাহ, এখানেও কিন্তু যথেষ্ট গাব গরু দেখতে পাচ্ছি আমরা। আহ, দেশি আছে, একটু বড় আছে। প্রত্যেকটা গরুর কিন্তু দাম দর চলতেছে, যে যথেষ্ট হাইট সম্পন্ন একটা দুধের গরু। ও চাচা কয় মাসে?
আট মাস বা আট মাস।
আট মাস। একেবারে কড়া মাল, আট মাস। কত যাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। এত চড়া দাম? এক লক্ষ পাঁচ হাজার দাম চাচ্ছে। দেখি কাস্টমার কত দিছে এবং কয় দাঁত। কাস্টমার এখন পর্যন্ত আপনাকে সর্বোচ্চ কত দাম দিয়েছে?
নব্বই কষে, কেউ দু হাজার কম কষে, এক হাজার কম কষে।
তো হাইস্ট নব্বই।
ওই হাইট নব্বই।
কয় দাঁত ভাই এটা?
জুয়ান হয়ে গেছে ভাই, আট দাম।
আচ্ছা, লাস্ট বিক্রি কত ভাই?
বিরানব্বই তিরানব্বই হলে বেশ।
বিরানব্বই তিরানব্বই। আর আপনার পাশেরটা
এটাও চৌরানব্বই নষ্ট চাইছি, এটাও দু হাজার হলে যেমন আট মাস।
কয় মাস? এটাও আট মাস। আট মাসের গাভী বিরানব্বই হলেই বেচা বিক্রি হবে। এটা কি বয়স পড়ছে একবারে পুরা?
ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, বিরানব্বই। এই যে পাশে এগুলো কিন্তু সবই গাব গরু, আট মাস নয় মাসের গাব গরু পাওয়া যায় এখানে। চাচা সালামু আলাইকুম। কত এটা?
পঁয়ত্রিশ দাম বাবা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কয় মাস? আট মাস। বেশ, আট মাসের ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি দর্শক। একবারে কাস্টমার সর্বোচ্চ কত বলছে?
একশো দশ বারো
দশ। কি মনে হচ্ছে আজকে কত হলে বিক্রি হবে?
পনেরো হলে বেচবো।
পনেরো। কালোটা একই। এটা কয় মাস?
এটা সাত মাস।
সাত মাস। কয় দাঁত আছে এটা?
এটা জোয়ান হয়েছে আট দাঁত।
আট দাঁত, জোয়ান হয়ে গেছে। এটা সাত মাস। এক লাখ পনেরো হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। আমরা আপনাদের গাভীর আপডেট দিচ্ছিলাম, এগুলা গাব গরু সেগুলো। আর এই পাশে একটা খুবই হাইট সম্পন্ন একটা গাভী দেখতে পাচ্ছি, খুবই সুস্বাস্থ্য এবং পার্সেন্ট হাই সায়লের গাভী।
দেখি কত চাই। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কয় মাস?
আট মাস।
আট মাস। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
তাতে দেড়।
এক লক্ষ পঞ্চাশ হাজার। যথেষ্ট হাই দাম, এক লক্ষ পঞ্চাশ হাজার। কাস্টমার কত দাম দর করে? এক লক্ষ আঠারো, ষোলো, আঠারো, পনেরো এরকম চাচ্ছিল, এক লক্ষ পঞ্চাশ। দর্শক লাস্ট কত হলে বিক্রি করবেন?
তিরিশ হলে দেবো।
তিরিশ। মোটামুটি তো পনেরো ষোলো হাজার টাকা গ্যাপ এখনো আছে। এক লক্ষ ষোলো আঠারো পর্যন্ত উঠছে, উনি এক লক্ষ তিরিশ হলে বিক্রি করতে যাচ্ছে দর্শক। ছয় দাঁতের আট মাস গাব গরু ছিল। আর আমাদের নওগাঁ জেলা ধামইরহাটের সেক্টর বাই সেক্টর আলাদা করা আছে। আপনার এই সাইডটাতে মূলত দেশি গাই বাছুর, আর এই পাশটাতে মূলত একেবারে শুকনো হাড্ডিসার গাভী। আর আমরা এতক্ষণ থেকে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম একেবারে এই যে পূর্ব সাইডে, এখান থেকে এটা পুরোটাই গাব গরুতে ভরপুর থাকে। এই সাইডে গেলে একেবারে একেবারে শুকনো শুকনো গাভী আছে। আপনার ষাঁড় গরু খুবই কম বেচা বিক্রি হয়। সকলের কাছে অনুরোধ, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন সকলের সঙ্গে। দেখি শুকনোটা কত যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত আছে চাচা?
ছয়টা ছিল, জোয়ান আছে।
জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। একবারে সারা গায়ে তো এগুলো। কাস্টমার কত দিচ্ছে?
আসলাম তো কেবল।
কেবল আসেন, এখনো হয়নি তেমন। ওই যে এটা, এটা পাশেরটা, এগুলা বেচা বিক্রি কেমন কম হবে?
ওই একই দাম, একই দাম। পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন।
একান্ন।
পঞ্চাশ একান্ন হলে একেবারে হাড্ডিসার গাভীগুলো পাওয়া যাবে। তবে এটা বিক্রেতার ভাষ্য মতো, তবে ক্রেতারা অবশ্যই দাম দর করে নিবে, অনেকটাই কমাবে। তো দর্শক আমরা আপনাদের মূলত বিভিন্ন গাই গরুর আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গাই গরু আমদানি হয় নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ধামইরহাট গরুর হাটে। এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। যে বিক্রি করবে তাকে দিতে হবে পঞ্চাশ টাকা ভ্যাট, আর যে কিনবে তাকে দিতে হবে পাঁচশো টাকা। এগুলো সব কিন্তু শুকনো হাড্ডিসার গাভী। চাচা কয় দাঁত? জোয়ান। কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ বলে, দামই করে না, পঁয়তাল্লিশ পর্যন্ত নাকি কাস্টমার বলছে অলরেডি। একেবারে হাড্ডিসার জোয়ান এগুলো। আমরা একটু সামনের দিকে গিয়ে আপনাদের আরো কিছু হাড্ডিসার গরু দেখাবো দর্শক, যেগুলো একেবারে শুকনো, আপনারা যারা মোটা তাজা করার টার্গেটে কিনতে চান তাদের জন্য বেস্ট হবে। অবশ্যই সকলের কাছে লাইভটা শেয়ার করবেন। সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা?
দাম তো আছে পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কয় দাঁত আছে?
নতুন জন।
নতুন জোয়ান। কাস্টমার কেমন দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, লাস্ট তেতাল্লিশ কি বিক্রি?
না, বিয়াল্লিশ পর্যন্ত কয়।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত আসছে। পাশেরটা ভাই কয় দাঁত?
আট দশ।
আট আট জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, সারা।
গা বাসা না সারা? কত ভাই?
সাত হাজার।
কত?
সাত।
ষাট হাজার? ওরে সর্বনাশ, অনেক চড়া হয়ে গেল তো ভাই। কত বলে কাস্টমারে?
বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন, যথেষ্ট ভালো দাম তো। আহ, কিছু গরুর দাম দেখতে পাচ্ছি নাগালের মধ্যে, কিছু আবার এক্সেস পরিমাণে একটু বাড়তি মনে হচ্ছে, কারণ আমরা যেহেতু হাড্ডিসার গরু দেখাবো বলে ঢুকছি। অবশ্যই আহ, দেখি আরো কিছু হাড্ডিসার গরু কেমন চাচ্ছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আসবা জুয়ান।
কয় দাঁত এটা? জোয়ান। কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙবা কয়।
পঞ্চাশ ভাঙ্গে। বিক্রি কত? আটচল্লিশ,
না, বাহান্ন।
বাহান্ন। চাচাই কিন্তু বাহান্ন হলে বেচা বিক্রি করতে যাচ্ছে এটা।
হ্যাঁ,
দেখি কতদূর হয়। সামনে দর্শক হাড্ডিসার গরু যথেষ্ট কালেকশন আছে, যেগুলো মোটা তাজার জন্য নেওয়া যায়। সব একবারে শুকনো গরু এগুলো। চাচা কয় দাঁত আছে?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। কত যাচ্ছেন বাবা?
বাহান্ন।
বাহান্ন হাজার। এখন পর্যন্ত হাটে আসে কত দাম দর পাইছেন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, আটচল্লিশে বিক্রি। পঁয়তাল্লিশ পাইছে, আরো সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। একেবারে জোয়ান এগুলো। এই যে পাশে একটা সাদা গাভী। বয়স কত চাচা?
দুদা
দুই দাঁত। কত নেবেন? কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। কাস্টমার কেমন দাম দর করে?
পঁয়তাল্লিশ করছে।
পঁয়তাল্লিশ বলে। আর কত? এক হাজার?
আমি এখন তো বাহান্ন চাষি লাস্টে।
লাস্ট বাহান্ন।
হ্যাঁ,
কি মনে হচ্ছে আজকে বিক্রি হবে বাহান্ন দিয়ে?
বাহান্ন নাহলে পঞ্চাশ বেচা হবে।
পঞ্চাশ হবে, পঞ্চাশ হবে। কাকার কিন্তু কনফিডেন্স আছে, চাচাই কয় পঞ্চাশ পর্যন্ত হলেও বেচা বিক্রি হবে, এরকম একটা আশা নিয়ে আছে এখন পর্যন্ত হাটে। দর্শক, এই হাট কিন্তু আহ জোহরের নামাজের পর আর কি একটা থেকে শুরু হয়। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী এগুলোতে। আমরা মূলত সরাসরি কিছু গাভী ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখি কত চলে। চাচা সালাম আলাইকুম, এটা কি দাম দর চলে?
হ্যাঁ,
কয় দাঁত আছে চাচা?
আটচল্লিশ বা হ্যাঁ, আট দাঁত।
দাম চাচ্ছেন আটচল্লিশ। বয়স কয় দাঁত? আট দাঁত। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
এখনো দাম ফুটায়নি বা
এখনো বলেনি, তাও টার্গেট চল্লিশ।
আপনি নেবেন, নিয়ে নেওয়ার কথা কও।
না, আমরা মূলত সরাসরি দেখাচ্ছি বর্তমানে বাজার দর কেমন চলতেছে। আপনার টার্গেট কত রাখছেন? চল্লিশ বিয়াল্লিশ এরকম?
হ্যাঁ।
লাস্ট চল্লিশ বিয়াল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখাচ্ছিলাম। অনেক সময় কিন্তু আমাদেরকে এরকম কোশ্চেন করে যে আপনারা নিবেন কিনা, কিন্তু আমরা তো মূলত আপনাদের জন্য দাম দরগুলো জানার চেষ্টা করি ওনাদের থেকে। এটাও একেবারে ছোট দেশি গাভী।
কত চাইছেন ভাই এটা?
হ্যাঁ,
কত চাইছেন?
চাইছি পঁয়তাল্লিশ ভাই,
এই যে দাঁত দেখতেছে সরাসরি দর্শক,
পঁয়তাল্লিশ চাইছি।
বলে কত?
মানুষ তো কেউ হ্যাঁ অনেক কথা বলে, সর্বোচ্চ বলে চল্লিশ, উনচল্লিশ হাজার পাঁচশো।
অনেকজন অনেকেই বলবে। সর্বোচ্চ কত? উনচল্লিশ হাজার পাঁচশো। চল্লিশ হলে বিক্রি।
হ্যাঁ, চল্লিশ হলে বিক্রি।
এইটা কত? কয় দাঁত ভাই?
এটা দু দাঁত।
দুই দাঁত।
হুম,
বিক্রি
এটা বিক্রি বিয়াল্লিশ ভাই।
লাস্ট বিয়াল্লিশ।
হ্যাঁ,
কম কম কত ভাই?
কম হবে না ভাই, এক হাজার হলো দিয়ে দিব।
একবারে একচল্লিশ।
হ্যাঁ,
একচল্লিশ হলে দিতে যাচ্ছে। আহ, দর্শক আমরা পাশে যে গাভীগুলো দিতে পারছি এগুলো কিন্তু সবই হাড্ডি সার গাভী আছে, বকন আছে, কিছু রেডি বকন, কিছু গাভীতে গেছে। সালাম আলাইকুম, কত করে পিস চাচ্ছেন?
এটা চাওয়া দাম ছয়চল্লিশ,
ছয়চল্লিশ হাজার। কাস্টমার কেমন দেয়?
আটত্রিশ, উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। সাদাটা একই এখনো লাগায়নি, এটার দাম পড়ছে।
সাদাটা দাম লাগায় নাই।
আর এপাশে একটা দেশি গাভী। ভাই কত যাচ্ছেন?
জি ভাই,
দাম কত?
আটচল্লিশ দাম ভাই।
বয়স কত ভাই?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। কাস্টমার কেমন দিচ্ছে?
দেয় না তো খুব একটা।
চল্লিশে?
চল্লিশ পার।
চল্লিশ পার। আটচল্লিশ চাচ্ছে, চল্লিশ পার। হ্যাঁ, পাশে কিন্তু একেবারে হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি, আমরা একটু যাবো। ভাই আপনারটা কত?
এটা পঞ্চাশ ভাই,
পঞ্চাশ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে? দেখে তো মনে হচ্ছে না, তবে দুই দাঁত হয়ে গেছে। কাস্টমার কেমন দিচ্ছে ভাই? হ্যাঁ, এই অলরেডি হয়ে গেছে। কাস্টমার দিচ্ছে কত?
কাস্টমার পঁয়তাল্লিশ পর্যন্ত করছে।
পঁয়তাল্লিশ। আর কত? দুই তিন এরকমই টার্গেট আছে।
হ্যাঁ, এরকম।
একেবারে শুকনো পিওর দেশি গাভী এটা। জোড়া দেখি বেচা বিক্রি হলো নাকি। আহ বিক্রেতার কাছে ক্রেতা অনেকটাই কম দাম বলে ফেলছে, যে কারণে বিক্রেতা অনেকটাই রাগ করতেছে যে ওনার কাছে বিক্রি করবে না এরকম আর কি। তো এ পাশে দেখতে পাচ্ছি একেবারে কিন্তু ছোট ছোট বকন, একেবারে ছোট এগুলো। আহ, কাকা সালাম আলাইকুম। উনি কি একেবারে বেশি কম বলে ফেলছে নাকি?
হ্যাঁ,
কুচি ধরতেছে না?
কিনা আরো চল্লিশ পাড়া দাম করে দেবো, চল্লিশ নিয়ে যাও।
কিনা আছে পার পিস চল্লিশের উপর, আর উনি দাম করে চল্লিশের নিচে।
হ্যাঁ,
কত করে বিক্রি করবেন চাচা?
এটা গরু একচল্লিশ।
দাঁতে আছে এগুলা?
দুই দাম।
দুই দাঁত। একচল্লিশ বিয়াল্লিশ হলেই, সাড়ে একচল্লিশ হলেই বিক্রি করবে। হ্যাঁ, যথেষ্ট ভালো দেশি শুকনো গাভী। পাশেরটা তো একই দাম নাকি? একই দাম। দর্শক, আমরা আজকের মতো এখানে লাইভটা শেষ করতে চাই। আপনারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। এবং আপনারা কোন গরুগুলো দেখতে চান আমাদের কমেন্ট করে রাখবেন, আমরা নেক্সট লাইভে অবশ্যই সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
কিনবে আসলাম দেখো।